সব রিজনেবল প্রাইস।
আমার কাছে বেশ স্বাচ্ছন্দ্য ফিল করতেছি।
এটা অনেক ভালো হয়েছে, আমার বাসা এখানেই, বাসার কাছে আমি সব কিছু একবারে পেয়ে যাচ্ছি।
সময়টা বেঁচে যাচ্ছে, একত্রে সব কিছু পাচ্ছি, সেজন্য অনেক আমরা খুশি। রিজনেবল প্রাইস সব কিছু আমরা সন্তুষ্ট আর কি। এটা এত বড় একটা পরিসরে স্পেসিয়াস জায়গাটাতে, সেজন্য আমাদের খুব ভালো লাগছে এখানে কেনাকাটা করে। এখানে একটা ছাদের নিচে সব কিছু এভরিথিং পাচ্ছি, ঔষধ থেকে শুরু করে গ্রোসারি, তারপরে হচ্ছে টয়লেট্রিজ, সব কিছু এভরিথিং পাওয়া যাচ্ছে। এটা আমাদের জন্য অনেক সুবিধার।
এটা অনেক ভালো হয়েছে, আমার বাসা এখানেই, বাসার কাছে আমি সব কিছু একবারে পেয়ে যাচ্ছি। একসাথে আমি সব পাচ্ছি, আমার ওষুধও কিনতে পারছি, কাঁচা বাজারও করতে পারছি, আবার আমার গ্রোসারি যা কিছু লাগছে আমি চলে আসতে পারছি। আমি একবারে চলে আসছি, একবারে কিনে বেরোচ্ছি, আমার রোদে ঘুরতে হচ্ছে না, প্লাস হচ্ছে গিয়ে এসির বাতাস খাচ্ছি, খেয়ে আমি শপিং করে চলে যাচ্ছি।
এক ছাদের নিচে সব কিছু পাওয়া যাচ্ছে, আসলে বারবার অন্য জায়গায় যেতে হয় না, এটা একটা সুবিধা।
বাইরে যাওয়ার কোনো চিন্তা করতে হচ্ছে না। শুনছি এখানে ফুড কোর্টও হবে, তো ভালোই হলো, একসাথে নিচে সব কিছু। আয়োজনটা বেশ ভালোই হবে বলে মনে হচ্ছে। বাট আমার কাছে বেশ স্বাচ্ছন্দ্য ফিল করতেছি, বেশ বড় পরিসরে আর একটা কমপ্লেক্সের নিচে এবং একই ছাদের নিচে, যার ফলে উপর নিচে ফ্লোর হলে যেরকম হাঁটার একটা ব্যাপার থাকে বা ফ্লোর বেয়ে উঠে উপরে পারচেজ করতে হয়, তো এখানে যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। তো ব্যাপারটা ভালো লাগলো, কোনো দুর্গন্ধ মনে হচ্ছে না। ফিশ বিক্রি করতেছে কিন্তু কোনো ফিশের কোনো ফ্লেভার নেই, তো ব্যাপারটা আসলেই ভালো।
আগের তুলনায় আমাদের আর কি শুরুর দিকে কাস্টমারের চাহিদা যেরকম ছিল তার থেকে আমাদের এখন বর্তমানে পরিস্থিতিতে দ্বিগুণ বাড়ছে। যেহেতু আর ঈদের প্রায় 10 থেকে 12 দিন বাকি আছে, কাস্টমারের ভিড়টা মোটামুটি ভালোই আছে। আমরা নতুন অবস্থায় এখানে আমাদের সেল ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে। আমাদের ফার্স্ট আউটলেটে যে পরিমাণে সেল ছিল তার থেকে দ্বিগুণ সেল আমরা এখানে সাড়া পাচ্ছি কাস্টমারের থেকে। ওভারঅল মিলিয়ে আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমারকে আমাদের বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। আর আমরা সবসময় ট্রাই করি কাস্টমারকে সার্ভিসের মাধ্যমে কাস্টমারকে স্যাটিসফাইড করার জন্য। এমনকি আমাদের যে প্রোডাক্ট আইটেমগুলো আছে কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমরা প্রোডাক্ট রাখতে চেষ্টা করি সবসময়।